রামকৃষ্ণ সেবা মিশন নিউটাউন কলকাতার পক্ষ থেকে জয়পুরের বৈতল সংলগ্ন চরকা গ্রামে ওই এলাকায় প্রায় 500 জন আর্থিকভাবে পিছিয়ে পরিবারের মহিলাদের হাতে শ্রীমা বস্ত্রদান প্রকল্পের অঙ্গ হিসেবে শাড়ি তুলে দেওয়া হলো। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন স্বামী হরিমায়ানন্দ মহারাজ সহ অন্যান্যরা। পরে স্বামী হরিমায়ানন্দ মহারাজ বলেন, আগামী দিনেও ওই এলাকায় আমরা সেবা কার্য চালাবো। একই সঙ্গে সুযোগ হলে শিক্ষা প্রকল্প শুরুর ভাবনা রয়েছে বলে তিনি জানান।
আজকে আমাদের শাড়ি বিতরণ ছিল এখানে, আমরা এসে মায়েদের শাড়ি দিলাম। তো খুবই ভালো লাগলো এখানে দেখে যে এত সুন্দর একটা জায়গা, এখন পেছনে রয়েছে, এখানে গরিব মানুষ রয়েছেন, খুবই ভালো লাগলো। আমরা ভবিষ্যতেও ভাবছি এরকম সেবা কাজের জন্য আবার এখানে আসবো। আমরা এসেছি কলকাতা থেকে, রামকৃষ্ণ সেবা মিশন, কলকাতা নিউ টাউন থেকে, এই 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 কর্মসূচির জন্য। না, এখানে দরকার, সেবার দরকার, এখানে অনেক মানে এরকম সেবা কাজের দরকার আছে, আমরা এটা বুঝতে পারছি। আমাদের প্রস্তাবও রাখা হয়েছে এখানে যদি কোনো শিক্ষামূলক কাজের ব্যবস্থা করা যায়, প্রকল্প, আমরা ভবিষ্যতে ভাবছি যদি এরকম কিছু করা যায় নিশ্চয়ই আমরা চিন্তা ভাবনা।
Bureau report, Dakshin Bankura Darpan, Jaipur.